আমরা পাঁচ দফা দাবি আদায় করার জন্য আন্দোলন করে যাচ্ছি। কয় দফা? পাঁচ দফা। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা দফা হইল যে রাজনৈতিক দলগুলা যখন একমত না হতে পারে তখন সরকার সিদ্ধান্ত নিতে তাদের অসুবিধা হয়। এজন্য একটা নিয়ম চালু আছে যে রাজনৈতিক দল তোমরা সিদ্ধান্ত নিতে পারছো না, এখন জনগণের হাতে ছেড়ে দাও, গণভোট লাগাও, ঠিক কিনা বলে? এখন এই গণভোটের সিদ্ধান্ত হবে যে অতীতে যেভাবে ভোট হয়েছে, ডাকাতি হয়েছে, টাকা দিয়ে ভোট কেনা হয়েছে, মানুষ হত্যা করা হয়েছে দু হাজার চোদ্দ সালে, দু হাজার আঠারো সালে, দু হাজার চব্বিশ সালে, এগুলো কি নির্বাচন হয়েছে? এই সমস্ত নির্বাচন যাতে আর না হতে পারে, মানুষ যাতে সঠিক এবং সুন্দরভাবে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে, সেই জন্য গণভোটের দরকার। এখন আপনাদেরকে বিচারের ভার দিতে চাই। আমার কথা বুঝতে পারছেন আপনারা? বিচারের ভার হলো যে গণভোট হওয়ার পরে ঠিক হবে যে ভোট কোন পদ্ধতি হবে, কথা ঠিক কিনা বলেন? এখন যদি একই দিনে গণভোটও হয় আর সংসদের ভোট হয়ে যায়, তাহলে গণভোটের কোনো দাম থাকবে? জনগণ দাম থাকবে? এরকম যারা চিন্তা করেছেন, এরকম যারা কথা বলেছেন, এদের কি সুস্থ বুদ্ধি আছে বলে আমরা মনে করতে পারি? আমরা বলবো এখনো সময় আছে, মেহরবানি করে আমাদের গোলাম পরোয়ার ভাই সেক্রেটারি জেনারেল বলেছেন।